আসসালামু আলাইকুম ভাই, কিতা খাই খবর ভালো ভালো আসুনি? আশা করি ভালো ভালো থাকতা। আর আজকে আমি আমার ম্যাডামর দাবাং চশমা লাগাইয়া আমি আর আমার টাইল্যান্ডে খেলাম মাগুর পুরা রেডি। তো শেষমায় আমার একটু বেশি স্মার্ট দেখা যায়, আমি মনে মনে ভাবতে পারছি। ওই হিসাবে ম্যাডামর দাবাং চশমা দিলাইছি আমার টাইল্যান্ডি রে, কইলাম বাবা তুই লাগাইয়া চালা। তো আজ আমি আর আমার মাগুর যাইতাম বাক্কা দূর, ওই হিসাবে পুরা রেডি হইয়া বার হইছি। তো আজকে যাইমু মানে কুয়েটো তার ছাগল উট যেন রাখুন, তারারে তারা লাইফ স্টাইল কিলা কিতা কিলা রাখুন, কিলা চলে আর কিলা কষ্ট নিনা আরাম, কত টাকা ফাইন মাসও। তো আজকে সব জানতে পারবা, ভিডিও লাস্ট পর্যন্ত দেখবা। আর দুই নম্বর মাত হইল কি, আপনারা ভিডিও তো দেখুন কিন্তু একটা তার লাইক কমেন্ট করতে পারেন না। হ্যাঁ, কুয়েটলাহান জায়গার ভিডিও বানাই বানাই দেখাই আর আপনারা লাইক কমেন্ট করেন না, ইচ্ছা খৌসাইন মানা যায়নি। উর্ফি জাভেদর ভিডিও দেখার বাদে তোর আর লাইক শেয়ার না করিয়া তো আর থাকতে পারে না। তো এখন মাতুইল গিয়া আজকের ভিডিও একটা বড় কষ্টর ভিডিও, বুঝছো নি? তো দেখবা লাস্ট পর্যন্ত, মোটামুটি আমরাও যাইতে আছি। আর আপনারা কুয়েটর ভিউ চেক করো। তো চলো মিলমু লাস্টে গিয়া। আর দয়া করিয়া এবার যে যে ভিডিও দেখবা মোটামুটি একটা শেয়ার করবা, শেয়ার করলে তো আর আপনারা টাকা লাগতো না। তোমার এক শেয়ারে মোটামুটি আমরা ভিডিও বানাইতে আরও তো একটা মানে মন যাইব মোটামুটি ভিডিও আপলোড করার লাগিয়া। তো আমার ফাইনালি মানে ড্রাইভিং লাইসেন্সও মোটামুটি অলমোস্ট খাম আগুয়াই গেছে। তো ড্রাইভিং লাইসেন্স চাইলে আশা করিও মোটামুটি আরও ভালো ভালো ভিডিও, ভালো ভালো জায়গার ভিডিও আপলোড করবো। তো এখন বর্তমান লাইসেন্স নাই, ওই হিসাবে যেভাবে যাওয়া লাগে আমার মাগুররে লগে লইয়া যাওয়া লাগে, ওই হিসাবে মানে সুবিধা মতো কোনো একটা জায়গায় যাওয়া যান না। দোয়া করিও লাইসেন্স জলদি বন্ধ, জলদি জলদি ভিডিও আপলোড দিমু ভালো ভালো জায়গা। আর চ্যানেলগুলো ফলো করিয়া রাখবা, মোটামুটি ভালো ভিডিও দিমু লাস্টের দিকে। আর ফাইনালি আমরা অলমোস্ট জায়গায় ফাইলিছি। আর গাইজ বালিশর এখানটে কিতা কই নলা ইংলিশে ডেসার্ট নি না কিতা জানিও না বা, ওই হিসাবে তাকে ছাগল উট আছে তোমারও সাইডে। তো উটও দেখাই মু লাস্ট পর্যন্ত দেখবো আপনারা। তো খুব একটা বেশ ছাগল উগল নাই বর্তমান, কারণ কিতা আল্লাহ জানেন। তো ও পর্যন্ত ও লাউ আর ও ওটা রুমও কোটি কোটি রুম ওটার থাকা লাগে গরমের মাঝে। আর মুরুকও আছেন দেখি আর মোটামুটি। আর ও দেখাই লাল লাল ডিব্বা, ও তার ভিতরে বরফ আছে আর কি, ও তার তোমার খাইবার চাই সামান ফানি সানি ওটা হারাইয়া তুইলায়। আর ও পর্যন্ত মোটামুটি। আর মানে ইনো যারা বাইয়াইতে খাম করেন তারা মানে ভিডিওত আইবার মানে বড় একটা কষ্ট পাইন, ওই হিসাবে তারা আর ভিডিও করা গেছে না। আর আজকের ভিডিও পর্যন্ত গাইজ, তো মিলমু নেক্সট ভিডিও।